তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে একটু বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে তুলা রাশিদের জীবনে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে। এই যে দশ এগারোটি দিন, পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, এ সময় কিন্তু গ্রহদের বিভিন্ন পজিশন অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে কোনো একটি বিশেষ বিষয়ে আপনার জীবনে বিশৃঙ্খলা তৈরি হবে। এ সময় কিছু সত্য উন্মোচিত হবে যা অপ্রীতিকর হবে। এমন হতে পারে যে আপনি আপনার প্রিয়জনের সাথে অন্য কোনো ব্যক্তির কোনো বিষয় আপনি জেনে যেতে পারেন, অথবা আপনার কোনো বিষয় এ সময় বেরিয়ে আসতে পারে। কিছু ক্ষেত্রে বিষয়টা অপ্রত্যাশিত উটকো ঝামেলা তৈরি করবে, অর্থাৎ এমন কোনো কিছু যা আপনি ঘুণাক্ষরেও চিন্তা করতে পারেননি তা এ সময় অপ্রত্যাশিতভাবে চলে আসবে। এমন হতে পারে যে আপনার সাথে কারো বিয়ের আগে, আমি এই বিষয়টি একটু উদাহরণ দিয়ে বলছি, আপনি হয়তো প্রেম করেন বা বিয়ে করেছেন, আপনার বিয়ের আগে কারোর সাথে হয়তো সম্পর্ক ছিল অথবা কোনো গোপন বিষয় ছিল যা এ সময় সামনে প্রকাশ পাবে এবং আপনার জন্য বিষয়টি অপ্রীতিকর হবে। কিছু ক্ষেত্রে বিষয়টা আপনাকে একটা এমন একটা ঝামেলায় ফেলবে যার জন্য আপনি প্রস্তুত ছিলেন না এবং আপনার ক্ষতি হয়ে যেতে পারে। সহজ করে বললে এমন কিছু সামনে বেরিয়ে আসবে যা সমাজের চোখে যা ন্যায্য নয়, যা ঠিক নয়। বিষয়টি কারো ক্ষেত্রে শিক্ষা জীবনে ঘটতে পারে। আপনি হয়তো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, সেই শিক্ষা প্রতিষ্ঠানে ঠিক মতো সবকিছু করা হচ্ছিল না, নকল সার্টিফিকেট দেওয়া হচ্ছিল বা পরীক্ষা নিয়ে কাউকে ফেল না করিয়ে সবাইকে পাশ করিয়ে দেওয়া হচ্ছিল টাকার বিনিময়ে। এ ধরনের কোনো স্ক্যাম বেরিয়ে আসতে পারে যার জন্য শিক্ষা জীবনে অথবা আপনি পেশাগত জীবনে আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি কোনো অনৈতিক কোনো ব্যবসায় জড়িত, এটাও এ সময় চলে আসতে পারে। অথবা সাংসারিক জীবনেও আপনি কোনো ধরনের গোপন কিছু এ সময় বেরিয়ে আসতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে বিষয়টি আপনাকে খুবই বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিবে। আপনি স্টুডেন্ট হন, চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, অথবা আপনি সত্তর আশি বছরের কেউ হয়ে থাকেন, আপনার সন্তানের জন্য বা আপনার ফ্যামিলির জন্য কোনো কিছু এ সময় অশুভ বার্তা বয়ে নিয়ে আসবে। তবে বিষয়টি যাই হোক না কেন, তুলা রাশিদেরকে নাড়িয়ে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটবে, অর্থাৎ আপনাকে শেক আপ করাবে। আরে বাপরে বাপ, এমন একটা কিছু কিভাবে হলো, আমি তো কোনো কল্পনাই করিনি। এ ধরনের বিষয় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যে তুলা রাশির ক্ষেত্রে হবে তা বলছি না, অনেকের ক্ষেত্রে এমনটি ঘটবে। কারো ক্ষেত্রে বিষয়টি এমন হবে যে আপনি যাকে বিশ্বাস করেছিলেন অথবা কোনো কিছু আশা করেছিলেন, না হলে আপনি যা ভেবেছিলেন সম্পূর্ণ তার বিপরীত কিছু এই সময় ঘটতে চলেছে। অর্থাৎ আপনি যা ভালো মনে করেছিলেন তা খারাপ হবে, যা খারাপ মনে করেছিলেন তা ভালো হবে, অর্থাৎ উলট পালট কিছু একটা হবে। কোনো বিশেষ কিছু পরিস্থিতির উপর থেকে পর্দা সরে যাবে। আপনার যে এই পর্দার আড়ালে যে কি হচ্ছিল আপনি তখন তা দেখতে পাবেন। না হলে কোনো মানুষের মুখোশ সে সময় আপনার সামনে খুলে যাবে, একজন বা একের অধিক। আপনার শ্বশুর বাড়ি হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, বন্ধুরূপী শত্রু হতে পারে, আপনার সাথে ষড়যন্ত্র করছিল এমন মানুষের মুখোশ খুলে যেতে পারে, এমন কোনো ষড়যন্ত্রের উপর থেকে পর্দা সরে যেতে পারে, এরকমটি এ সময় ঘটবে। বিষয়টি অসংখ্য তুলা রাশির মানুষকে রাগে ক্ষোভে পাগল করে দিতে পারে। আপনি হয়তো মাথার নিজের চুল নিজে ছিঁড়তে পারেন, এমন কোনো একটা কিছু ঘটে যাবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে রাগ নিয়ন্ত্রণ করা কিন্তু কঠিন হবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু রাগ কন্ট্রোল করে, আমি যা দেখতে পাচ্ছি অনেকেই হয়তো রাগ কন্ট্রোল করে না করতে পেরে হয়তো মারামারি বা সম্পর্ক ছিন্ন অথবা বিদেশ চলে যাওয়া, সবকিছু ছেড়ে অন্য কোথাও চলে যাওয়া, এ ধরনের বিষয় ঘটার সম্ভাবনা প্রবল। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যে সত্যটি তুলা রাশিদের সামনে উন্মোচিত হবে তা অতি মূল্যবান বলে বিবেচিত হবে। হ্যাঁ, প্রাথমিক অবস্থায় হয়তো এটি আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে, কিন্তু নিকট ভবিষ্যতে এটি আপনাকে উপকার করবে। যদিও বিষয়টি আপাতত দৃষ্টিতে অশুভ হতে হবে আর কি, কারণ আপনি রেগে যাবেন, অনেক কিছু এখানে হবে, কিন্তু তুলা রাশিদের তা পরে ভবিষ্যতের জন্য উপকৃত করবে, আপনি উপকৃত হবেন। অন্যদিকে কিছু তুলা রাশির মানুষদের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে গোপন রাখা আর্থিক অথবা বৈষয়িক বিষয়ে গোপন তথ্য ফাঁস হবে। অর্থাৎ আপনার দাদা বা বাবা কোনো জমি রেখে গিয়েছিল, তা আপনাকে জানানো হয়নি, বঞ্চিত করা হয়েছিল। এ সময় এরকম হয়, বাবা রেখে গেছে, চাচা ফুপুরা এরা বঞ্চিত করে, না হলে কোনো অর্থ বা সম্পদ গয়নাগাটি আপনার জন্য রেখে গিয়েছিল, সেটা থেকে আপনাকে বঞ্চিত করা হয়েছিল। বিষয়টি কারো ক্ষেত্রে ভৌতিক হতে পারে, আবার কারো ক্ষেত্রে কি বিষয়টি বস্তুগত হতে পারে। ভৌতিক বলতে এমন হতে পারে যে আপনার ফ্যামিলিতে কেউ আধ্যাত্মিক গুরু ছিল, সেখান থেকে পরম্পরা হিসেবে আপনি হয়তো তা পেতেন, কিন্তু সেখান থেকে আপনাকে হয়তো বঞ্চিত করে অন্য কেউ সেটা নিয়ে নিতে পারে। যদি এরকমটি হয় সেক্ষেত্রে কোনো না কোনোভাবে তুলা রাশিদের কাছে সেই সত্য এ সময়ের মধ্যে নিঃসন্দেহে প্রকাশ পাবে। সবার ক্ষেত্রে বলছি না, সবার অনেকের হয়তো জমি জমা নেই বা বাপদাদার কোনো কিছু নেই, তাদের ক্ষেত্রে আলাদা। যাদের আছে সে ধরনের তুলা রাশির মানুষের কাছে এ ধরনের কোনো সত্য উন্মোচিত হবে। তো বন্ধুরা, এরপরে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই যে দশটি দিন, এই দশটি দিন তুলা রাশিদের ব্যক্তিগত জীবন পাশাপাশি পেশাগত জীবন উভয় ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। বিশেষ করে এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে যেসব সত্যগুলো উন্মোচিত হয়ে আপনাকে বিশৃঙ্খলায় ফেলে দিয়েছিল, দেখেন পঞ্চম ঘরে শনি কুম্ভ রাশিতে বসে আছে, বিশৃঙ্খলাতে তো ফেলবে। ষষ্ঠ ঘরে রাহু বসে আছে মীন রাশিতে, এক ধরনের শত্রুতা তৈরি করবে। কিন্তু তুলা রাশিদেরকে যখনই এই যে বৃহস্পতি গ্রহ সপ্তম থেকে অষ্টম ঘরে চলে যাবে, অর্থাৎ তুলা রাশি থেকে অষ্টম ঘরতে হচ্ছে বৃষ রাশি, সেখানে এই মে মাসের এক তারিখে যখনই বৃহস্পতি যাবে বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন থেকে আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করবে। অষ্টম ঘরে গ্রহদেরকে শুভ মানা হয় না, কিন্তু একমাত্র বৃহস্পতি গ্রহই কিন্তু বাধা বিঘ্ন দূর করে শুভ ফল দেয় এই অষ্টম ঘরে। এবং ইভেন কোনো স্ক্যান্ডেল যদি আপনার জীবনে থাকে সেখান থেকেও আপনাকে বেরিয়ে আসতে এই বৃহস্পতি গ্রহ সাহায্য করবে। এরপরে বন্ধুরা, যেসব কন্যা রাশির মানুষরা সাময়িকভাবে জটিলতায় পড়েছিলেন, সেটি প্রেমের ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, শিক্ষাঙ্গনে হোক, আপনি কোনো জটিলতায় পড়েছিলেন বা বিদেশে যে আপনি জটিলতায় পড়েছিলেন, সেখান থেকে আপনি কিন্তু বৃহস্পতির কৃপায় বেরিয়ে আসতে পারবেন। কারণ রাশি অধিপতি, আবার রাশি অধিপতি শুক্র গ্রহের প্রভাবে মাসের এই সময় তুলা রাশির মানুষরা যেসব বিষয়গুলো জীবন থেকে সরিয়ে ফেলতে চাইছিলেন, আপনার দরকার ছিল না, বিষাক্ত কোনো বিষয় ছিল, কেউ হয়তো এই সময় আপনার কেসে জড়িয়ে পড়েছেন বা বিভিন্ন ধরনের জটিলতায় পড়েছিলেন, মিথ্যা মামলায় পড়েছিলেন, কোনো বিষাক্ত পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে চাচ্ছিলেন, আপনার জীবনে ক্ষতির কারণ হচ্ছিল, এ সময় শুক্র গ্রহের প্রভাবে কিন্তু অসংখ্য এই তুলা রাশির মানুষরা, যেহেতু রাশি অধিপতি শুক্র গ্রহ, তার প্রভাবে তুলা রাশির মানুষরা এসব বিষয়গুলোকে অপসারণ করে নিজের জীবন থেকে কেটে বাদ দিয়ে, এটি মানুষ হোক, পরিবেশ হোক, পরিস্থিতি হোক, জীবন থেকে এটাকে বাদ দিয়ে শান্ত পরিবেশ ফিরিয়ে আনতে সক্ষম হবেন। বিশেষ করে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে পরিবেশ অনেকটাই শান্ত হয়ে আসবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বেশি হতে চলেছে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পারিবারিক জীবনে যারা যেখানে সংঘাতে জড়িয়ে আছেন, যাদের যেই সব জায়গাগুলিতে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, আপনার পড়াশোনার ক্ষেত্রে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, কিন্তু আপনি সেই পড়াশোনার সেখান বিশৃঙ্খলা থেকে আপনি এই সময় বেরিয়ে আসবেন, বা আপনার কর্মক্ষেত্র হয়েছিল আপনি বেরিয়ে আসবেন, আপনি ব্যবসা ক্ষেত্র থেকে বেরিয়ে আসতে পারেন, বা পারিবারিক জীবন থেকে, শ্বশুরবাড়ি থেকে। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে এই যে বিশৃঙ্খলাগুলো, এই যে ঝামেলাগুলো, এগুলি কিন্তু ঘুমন্ত অবস্থায় চলে যাবে, একটা স্লিপিং এনার্জিতে চলে যাবে, একটা সুপ্ত অবস্থায় থাকবে, যে কোনো সময় আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো আবার বেরিয়ে আসার সম্ভাবনা তৈরি করে রাখবে। যেহেতু ষষ্ঠ ঘরে রাহু অবস্থান করছে, রোগঋণ শত্রুর জায়গায় সুপ্ত অবস্থায় বিষয়টিকে রেখে দিবে এবং আপনাদের বিরুদ্ধে হঠাৎ করে তা, এই যে শুক্র এখানে কিন্তু আরো লম্বা সময় ধরে থাকবে, এক বছরের বেশি থাকবে, হঠাৎ করে এই এক বছরের মধ্যে কিন্তু আগ্নেয়গিরির অগ্নুৎপাত যেমন হয়, একশো বছরের ভিতরে সুপ্ত অবস্থা থেকে একশো দুশো বছর পরে ধুম করে তিনশো বছর পরে আবার সে জাগ্রত হয়, ঠিক সেভাবেই কিন্তু আপনাদের এই বিশৃঙ্খলা বা সংঘাত সংঘর্ষ এমন হতে পারে যে আপনি কোনো আপনাকে কোনো মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, খুনের মামলা হোক, পরকীয়ার মামলায় হোক, বা ফ্যামিলি ভায়োলেন্স হোক, যে কোনো কিছু, চাকরি ক্ষেত্রে বা রাজনৈতিক অঙ্গনে আপনাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেটি থেকে আপনি হয়তো জামিনে বেরিয়ে আসবেন। এমন হয়তো কোর্ট অর্ডার হতে পারে যে কোনো কিছু ইনভেস্টিগেশনের জন্য বলা হতে পারে, যা ছয় মাস, এক বছর, দুই বছর, কবে যে এটা হবে আপনি জানেন না। সেক্ষেত্রে রাহু কিন্তু এই সুযোগটাকে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো কিন্তু এই যে কোনো একটা সময় কিন্তু এটাকে এই ধরনের স্ফুলিঙ্গ বা অগ্নুৎপাত ঘটাতে পারে। আপনাকে হয়তো আবার বেল কেটে দিয়ে ছয় মাস পরে এক বছর পরে জেলে নিয়ে যেতে পারে, অথবা আপনার সাথে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের ছাড়াছাড়ি হয়ে যেতে পারে যদি এই বিষয়টা আবার বিস্ফোরিত হয়। তো বন্ধুরা, আমি প্রতি মাসেই এ ধরনের প্রিডিকশন নিয়ে আসবো, আপনারা বোনাস রিডিংটা দেখবেন, সেখানে আমি এইসব ব্যাপারের যে আবার কবে কি হতে পারে সেগুলির হিংস দিয়ে যাব। তো বন্ধুরা, তুলা রাশিদের কিছু অসমাপ্ত কাজ কিন্তু এ সময় আমি দেখছি যে থেকে যাবে। সেই অসমাপ্ত কাজটি আপনার সেটা আইনি জটিলতা হতে পারে, আপনার কর্মে হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কোনো বিষয় হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে যে অসমাপ্ত কোনো কিছু রেখে আপনার জীবনটা আবার শুরু হতে পারে। যেহেতু একটা আগ্নেয়গিরির অগ্নুৎপাত হওয়ার একটা ভবিষ্যতে বিষয় আছে, এখানে আমি দেখছি যে কোনো একটি অসমাপ্ত বিষয় আপনারা রেখে যাবেন বা আপনার অজান্তেই হয়তো থেকে যাবে। তবে বিষয়টি অসংখ্য তুলা রাশির মানুষরা উপলব্ধি করবেন যে কিছু একটা মনে হয় সমাপ্তি ঘটাতে পারিনি, কিছু একটা মনে হয় এখানে রয়ে গেছে, এ ধরনের একটি খটকা কিন্তু আপনার মনে থেকে যাবে এবং তা ঠিক করে আনার জন্য মাসের এই সময় আপনাকে কাজ করতে লক্ষ্য করা যাবে। কেউ কেউ হয়তো তাকে পরিসমাপ্তি দিতে পারবেন, কিন্তু অনেকেই আছেন যে এটি নজরের বাইরে থেকে যাওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে বিদেশে যারা আছেন তাদের এতদিন যদি নাটকীয়তার মধ্যে থাকতে হয়ে থাকে তবে সেই নাটকীয়তার পরিসমাপ্তি ঘটবে, কিন্তু তার ভিতরে আবার নাটকীয়তা শুরু হওয়ার যে বীজ সেটাতে কিন্তু রয়ে যাবে। অন্যদিকে বিদ্যার্থী যারা আছেন তারা শিক্ষাক্ষেত্রে যেসব সমস্যার সম্মুখীন এ পর্যন্ত হয়ে এসেছেন তা সমাধান করার জন্য শক্ত সিদ্ধান্ত নিতে পারবেন। এমন আছে যে টিচার দ্বারা উত্তপ্ত হয়, এখন বর্তমানে আমরা বাংলাদেশে দেখি যে টিচাররাই অবৈধ ভাবে স্টুডেন্টদের সাথে অনেক অনৈতিক কাজ করে। তো সেক্ষেত্রে আমি যে বলছি যে সবাই যে টিচার দ্বারা হবেন তা নয়, কিন্তু অনেকেই আছেন যে বিদ্যার্থী যারা আছেন তারা হয়তো প্রতিষ্ঠানের কাছ থেকে না হলে কোনো না কোনোভাবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি সমস্যার সম্মুখীন যারা এ পর্যন্ত হয়ে এসেছেন তারা কিন্তু বিষয়টিকে চাইলে এই সময় আপনারা সহযোগিতা পাবেন, বিভিন্ন মানুষের মা বাবা বলুন বা সিনিয়র কোনো পার্সনের সহযোগিতা পাবেন, যারা কিন্তু শক্ত সিদ্ধান্ত নিতে পারবেন ঝামেলাগুলি পরিসমাপ্তি ঘটানোর জন্য, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন। অন্যদিকে যেসব তুলা রাশির মানুষরা স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন, মাসের এ সময় সূর্যের প্রভাবে সুচিকিৎসা পাবেন, একটা ভালো চিকিৎসা পাবেন। এবং বৃহস্পতি যেহেতু আপনাদের অষ্টমে চলে যাবে, এই অষ্টম ঘরটি আপনার একটা মানুষের জীবনের জীবনী শক্তির একটা বিষয় ঘটায়। এই অষ্টম ঘরে বৃহস্পতি গেলে জীবনী শক্তি বর্ধিত হয়, যার জন্য আপনারা কিন্তু সুচিকিৎসা পেতে যাচ্ছেন। এবং যারা লম্বা সময় ধরে কোনো অসুস্থতায় ভুগছিলেন তারা কিন্তু এ সময় অনেকটাই এই অসুস্থতা কিন্তু উপশম ঘটাতে পারবেন। তুলা রাশির মানুষরা যে অবস্থাতেই থাকুন না কেন সর্বোত্তম বিষয়বস্তুটিকে মাসের এ সময় নিজের জীবনে বাছাই করতে সক্ষম হবেন। আপনি চিকিৎসা ক্ষেত্রেও সর্বোত্তম বিষয়টি বাছাই করতে পারবেন, শিক্ষা ক্ষেত্রেও আপনি বিশেষ কিছু সর্বোত্তম বিষয়টি বাছাই করতে পারবেন, কর্মক্ষেত্রেও আমি একই রকম দেখছি। এছাড়া পারিবারিক জীবনেও আপনি সর্বোত্তম বিষয়টি বাছাই করতে পারবেন। এরপরে বন্ধুরা মে মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখ, এই যে দশটি দিন, এই দশটি দিন অসংখ্য তুলারাশির মানুষদের জীবনে অসমাপ্ত কিছু কাজের পরিসমাপ্তি ঘটবে। যা মাস, এই যে বললাম যে আপনাদেরকে পাঁচ তারিখ থেকে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আপনার মনে কোনো খটকা লেগেছিল যে কোনো কিছু হয়তো পরিসমাপ্তি ঘটেনি, আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগ এই তুলারাশির মানুষরা কিন্তু এই সময় পরিসমাপ্তি ঘটাতে পারবেন, যার ফলশ্রুতিতে অসংখ্য তুলারাশির জীবনে কোনো বিশেষ কিছুর পুনর্জন্ম লাভ করবে। এটি সম্পর্ক হতে পারে, এটি চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। অর্থাৎ কর্ম, সম্পর্ক, শিক্ষা, পেশাগত বিষয়, পারিবারিক জীবন, বৈবাহিক জীবন, জীবন সঙ্গীর সাথে কোনো কিছু, এসব ক্ষেত্রে কোনো একটি বিশেষ কিছুর পুনরায় জন্ম নেবে বা পুনরায় কোনো কিছু ফিরে আসার মতো ঘটনা ঘটতে চলেছে। কারো কারো ক্ষেত্রে খারাপ হবে, যেমন পুনরায় দেখা গেল যে প্রাক্তন প্রেমিক প্রেমিকা চলে এসেছে, কিন্তু বর্তমানে আপনার কাছে অন্য কেউ আছে, বাট সে চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ঝামেলায় পড়ে যাবেন। তবে এরকম খারাপ পরিস্থিতি থেকে ভালো হওয়ারই সম্ভাবনা বেশি। বিশেষ করে সাথী নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই পুনরায় ফিরে আসার বিষয়টি কিন্তু বেশি ঘটবে। কারো ক্ষেত্রে খারাপ হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি ভালো কিছু এই সাথী নক্ষত্রের জীবনে ফিরে আসবে। হ্যাঁ, অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে যে আসবে না তা বলছি না, সাথী নক্ষত্রের ক্ষেত্রে ফিরে আসার সম্ভাবনাটি বেশি ঘটবে, বেশি দেখা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এ ধরনের কোনো কিছু ফিরে আসবে না, সবার ক্ষেত্রে যে আসবে তা তো নয়, অনেকের ক্ষেত্রে হয়তো কোনো কিছুই ফিরে আসবে না বা ফিরে আসার মতো কোনো কিছু নেই। নিঃসন্দেহে তাদের মধ্যে কোনো সম্পর্কের পুনর্জন্ম লাভ করবে। এই পুনর্জন্ম নেওয়া বিষয়টি শুধু সম্পর্ক যে হবে এমনটি নয়, চাকরি হতে পারে, শিক্ষাঙ্গন হতে পারে। আবার চাকরি বা শিক্ষাঙ্গনে আপনি কোনো ভালো সম্পর্ক পেতে পারেন, কোনো সহপাঠী অথবা কোনো সহকর্মী, পারিবারিক জীবনে বন্ধু, অথবা নতুন করে জীবনসঙ্গী খুঁজে পাওয়া, যে কোনো কিছুই হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। কারণ তুলা রাশিতে এই সময়ে ভেঙে যাওয়া সম্পর্ক পুনরায় জোড়া লাগার এনার্জি তৈরি হবে। যাদের এরকম নেই যে পুরনো সম্পর্ক জোড়া লাগার মতো কিছু নেই, তাদের ক্ষেত্রে এই পুরনো সম্পর্ক যেটা আপনার জীবন থেকে চলে গেছে সেই ধরনের আরেকটা নতুন কিছু শুরু হবে, এমনটি আমি লক্ষ্য করছি। তবে এই যে কোনো কিছু জোড়া লাগার যে একটা এনার্জি তৈরি হবে, এটি কতটুক জোরালো হবে বা কতটুক কার জন্য জোরালোভাবে কাজ করবে তা কিন্তু নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। এছাড়াও কার কপালে এই সম্পর্ক জোড়া লাগবে আর কার কপালে এটি নেই, তাও কিন্তু একান্তই নির্ভর করে আপনার ব্যক্তিগত নিজস্ব চাহিদা, পারিপার্শ্বিক অবস্থা এবং জন্মকুণ্ডলীর উপরে। তবে যাদের সম্পর্ক পুনর্জন্ম নিবে, কোনো সম্পর্ক আপনার জীবনে আবার ফিরে আসলো, তাদের অতীতের সমস্ত কিছু ধুয়ে মুছে আনুগত্যতা এবং রোমান্টিকতা তৈরি হবে। আপনার সম্পর্কের ভিতরে কিন্তু একটা লয়ালিটি থাকবে, আর আগের মতো সে ধরনের ছাড়া ছাড়া বিষয়টি থাকবে না, বা বিশ্বাসঘাতকতা বা অন্যের সাথে সম্পর্ক করা, সম্পর্ক রেখে এ ধরনের বিষয়গুলো আর থাকবে না। কিছু তুলা রাশির ক্ষেত্রে পুনরায় চাকরি, ব্যবসা, পারমিশন, আপনি হয়তো কোনো পারমিশন আপনার জীবন থেকে চলে গিয়েছিল, ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা কোনো যে কোনো পারমিশন, সেটা কিন্তু এ সময় ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। বিদেশে স্থায়িত্ব ফিরে পাওয়ার, হয়তো আপনি বিদেশে ছিলেন, আপনাকে আপনি মিডল ইস্টে বা ইউরোপ আমেরিকায় ছিলেন, আপনাকে এক্সটেনশন করা হয়নি, আপনাকে দেশে চলে আসতে হয়েছিল, পুনরায় আপনি সেটা আবার ফিরে পাবেন, বিদেশে যাওয়ার অনুমতি ফিরে পাবেন, যা আগে থেকে আরো বেশি স্থিতিশীলতা তুলা রাশিদের জীবনে এনে দেবে। যাদের ক্ষেত্রে প্রফেশনাল লাইফে অথবা বিদেশে কোনো কিছুর পুনর্জন্ম নিবে বা পুনরায় ফিরে আসবে, তারা এমন একজন মানুষ এই সময়ে বৃহস্পতির প্রভাবে পেয়ে যাবেন যে আপনাকে প্রায় প্রতিটি প্রতিবন্ধকতা থেকে উঠে আসতে সাহায্য করবে। কারো ক্ষেত্রে এই ব্যক্তিটি একের অধিকও হতে পারে, কর্মক্ষেত্রেও হতে পারে, পারিবারিক লাইফেও হতে পারে, বা উভয় ক্ষেত্রেও হতে পারে যে একজন ব্যক্তি এই তুলা রাশিকে বিভিন্ন প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এটি এমন হতে পারে যে কোনো উকিল আপনাকে আইনি সহযোগিতা করবে, আপনি কোনো ভালো উকিল পেয়ে যেতে পারেন। তো আপনি যদি কোনো সমস্যা থেকে থাকেন, আমি বলবো যে আপনারা এভাবে খুঁজে দেখতে পারেন। এছাড়াও বন্ধুরা, এই তুলা রাশিতে যদি কোনো ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে তেরোমুখী রুদ্রাক্ষ। আপনি যদি তেরোমুখী রুদ্রাক্ষ নেন তাহলে আপনার বেসটা স্ট্রং হবে, তুলা রাশির বেসটা স্ট্রং হয়, যা থেকে আপনি স্ট্যাবিলিটি পাবেন, একটা স্থিতিশীলতা পাবেন। এছাড়া যেহেতু বর্তমানে ষষ্ঠ ঘরে রাহু আছে, রোগ ঋণ শত্রু থেকে মুক্তি পেতে গেলে আপনি আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া পঞ্চম ঘরে কিন্তু শনি বসে আছে, পঞ্চম ঘর থেকে কিন্তু প্রেম ভালোবাসা ইন্ডিকেট করে, সম্পর্ক ইন্ডিকেট করে, সপ্তম ঘরও করে, পঞ্চম ঘরও করে। পঞ্চম ঘর থেকে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের যে সম্পর্কের ভিতরে যদি কোনো ভাটা পড়ে থাকে, সম্পর্ক কোনোভাবে ভালো হচ্ছে না, কারোর সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, সেক্ষেত্রে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ এতটাই পাওয়ারফুল জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে আপনার সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্ক, সেটি ঘরে, ঘরের বাইরে, অফিসে, পাড়া প্রতিবেশীর সাথে, প্রেমিক প্রেমিকার সাথে, হাজবেন্ড ওয়াইফের সাথে, সন্তানের সাথে, সবার সাথে কিন্তু গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ধারণ করলে সুসম্পর্ক তৈরি হয় এবং পরিবারের আর্থিক অসচ্ছলতা দূর হয়, আর্থিক সচ্ছলতা ফিরে আসে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি অত্যন্ত ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।